তুমি ভাত খাইছো বাবি? মুগি আ মুগি।
এই দেখো মা বানিয়ে নিয়ে আসছে এক সসপ্যান হচ্ছে ম্যাগি।
সোনা বাবিটাকে আজকে আদর করি না।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
আজকে সকালে তো ভালোই রৌদ্র উঠেছিল, দেখে মনেই হয়নি যে বৃষ্টি হবে, কিন্তু সকাল যখন দশটা বাজলো তখন যে একদম মেঘটা একদম করলো, তারপর থেকে যে বৃষ্টি শুরু হলো, এই বৃষ্টি দুপুর অবধি ছিল। তো বৃষ্টি হয়ে ভালোই হয়েছে, যে গরম পড়েছিল তার থেকে একটু শান্ত মানে শান্তি পাওয়া গেল। আর এইখান থেকে যে আমি ভিডিও করছি এটা আমাদের ঘরের জানালার পাশ থেকে, এদিকে অনেক গাছ, তো এখানেই আমি ভিডিওটা করলাম, ভালো লাগছে। বারান্দায় দেখি মুনু বসে আছে, তো মুনুকে আজকে একটু আদর করলাম। মুনু আজকে কিছুই বললো না, অন্যদিন তো রাগে একটুকু আদরই করতে দেয় না। আজকে দুপুরে দেখো মা বানিয়েছে চচ্চড়ি, শাক, ডিম, এদিকে আলু ভাজা, ওদিকে মাছের ঝোল, ডাল। আজকে মা অনেক কিছুই রান্না করেছিল।
এই এই বাবি শোনো শোনো, তুমি শোনো, তুমি যাবা না, শোনো শোনো কথা শোনো বাবি, শোনো শোনো, তুমি কই যাও? দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ বাবি, ও বাবি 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 বাবি, সোনা বাবিটা, মোনা মোনা। ও দেখ মুগলি কি করে, বড় ভাই কি করে। তো আ মনু, এ মা চলে গেল চলে গেল চলে গেল চলে গেল।
মুগি আ মুগি কি দাও চাটু চাটু, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে দাও চাটু চাটু। হ্যাঁ হ্যাঁ মুগি,
এই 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 কই তোরা সবাই? এটা কে?
এটা কে? এটা কে? এটা কে কিটোর? ওটা কে? মুগি। এটা কে? চিকলা। ওটা কে? বউ। ও বাবা, সবগুলো মিলে। মেয়ে কই? মেয়ে তোমাদের মেয়ে বুনু কোথায়? বাবি মেয়ে কই? মেয়ে? হ্যাঁ হ্যাঁ।
এদিকে দেখো দুপুরে তো খাওয়া দাওয়া সবার শেষ, আর এদিকে সবাই যে যার মতো মোবাইল দেখছে সবাই।
তুমি ভাতু খাইছো বাবি? ভাতু খাইছো? ভাতু খাইছো? দেখো এটার নাম সোনা। আমি
গুড ইভিনিং সবাইকে। আমি এখন এখানে বসে বসে আমার ভিডিওটা আপলোড করছিলাম আর একটু বোরও হচ্ছিলাম। আর এখন দেখো বেলা বাজে সাড়ে পাঁচটা। এখন বাবা আসলো দুপুরের খাবার খেতে, অনেকটাই লেট হয়েছে আজ। ঘরে এসে দেখি এগুলো মহাসুখে ঘুমাচ্ছে, শুধু ওই মেয়েটা ঘুমায়নি। আর এই দেখো বড় মুগলি, চিকু, কিটো সবাই ঘুমিয়ে আছে। আর ঘুম থেকে উঠে এই দেখো এরা এখন আদর করছে নিজেদের। আর এই দেখো বাবা এখন দুপুরে এসে ভাত খাচ্ছে, মানে দুপুর বলতেও চলে না, বিকালই। আর ওরাও এখন খাবে। দেখো একটু মাছ খাওয়ার আশায় বাবা যেখানে খাচ্ছে নিচে বসে আছে, বাবা কখন একটু দিবে সেই আশায়। আর আজকে অনেক দিন পরে মনুকে কোলে নিয়েছি, তো বেশিক্ষণ থাকলোই না। সন্ধ্যা হয়ে গেছে, মা বানিয়ে এনেছে চা সবার জন্যই। আমি, বুনু, মা তিনজনেই খাবো আজকে, কৃষ্ণা নেই। আর এখানে বুনু ওর নোট লিখছিল। তার এখন দেখো মা টিভি দেখছে, মানে সবাই আছে। আজকে মা এই টেস্টি টেস্টি ম্যাগিটা বানিয়েছিল, খুব ভালো হয়েছিল।
এই দেখো মা বানায় নিয়ে আসছে এক সসপ্যান হচ্ছে ম্যাগি। আমি একাই খাবো না, ভাইবো না যে আমি একা খাবো, মা বোনু সবাই খাবে। আর এটা খেতে মানে আমি অল্প খাইলাম, এই যে মানে <clears throat> এখানে এটা খাইতে সেই টেস্ট।
আর আমাদের বিড়ালগুলোকে এখন রাতের খাবার দিয়ে দেওয়া হয়েছে। ওদের আজকে একটু তাড়াতাড়ি খিদে পেয়ে গেছিলো, দেখো কি সুন্দর খাচ্ছে। আমি সন্ধ্যাবেলায় এমনি ফাঁকাই বসেছিলাম, তাই ভাবলাম আজকে একটু কিছু করার চেষ্টা করি। এগুলো আমি দেখি অনেকেই করে, কিন্তু আমি সেরকম একটা পারি না। তো আমি নিজের মতনই করার চেষ্টা করেছি, মানে কোথাও থেকে আমি এটা ছাপিনি, মানে নিজের মনে যেরকম ইচ্ছা হয়েছে সেরকমই করেছি। জানি এটা খুব একটা ভালো হয়নি, আমি সেরকম ভালোভাবে মনোযোগ দিয়ে করিও নি তাছাড়া। আর এগুলো করতে না খুব একটু সরু তুলির দরকার হয়। আমার কাছে আমি মানে এই এখন যে তুলিটা ব্যবহার করছি এটা জিরো সাইজ, কিন্তু এর থেকেও মনে হয় ছোট সাইজ দিয়ে করা হয়। মানে যারা করে তাদের কাজগুলো তো খুব সূক্ষ্ম হয়, আমার তাই মনে হলো যে এটা মনে হয় খুবই সরু তুলি দিয়ে করা হয়। আমি করেও বুঝতে পারছিলাম যে এটা ঠিকঠাক ফিনিশ আসছিল না। এরপর যদি করি সেই তুলিটি দিয়ে কিনে আমাকে করতে হবে। কেমন হয়েছে জানিও। তো রাত্রি হয়ে গেছে, বাবাও চলে এসেছে দোকান থেকে। তো বাবা আজকে নিয়ে এসেছিলো পরোটা আর মাংস। আর এই দেখো মা এখানে বসে আছে, বোনও আছে, ওরা সবাই টিভি দেখছিল, ওরা কেউ খাবে না। মানে মা এখন অতটা চিকেন খেতে ভালোবাসে না, আর বুনুর কালকে পড়া আছে জন্য ও খাবে না। তো আমারই খিদে পেয়েছিল, আমি খেয়ে নিলাম। আর আজকাল দেখো কৃষ্ণা একটু বেশি গেম খেলতে ব্যস্ত থাকে, কারণ ও নতুন মোবাইল কিনেছে। আর ওই দেখো গদন এখন রাত্রে এসেছে, একটু গল্প টল্প করবে সবার সাথে, তাই।
সোনা বাবিটাকে আজকে আদর করি নাই, তোমাকে আজকে আদর করি নাই, তোমাকে আমি আজকে আদর করি নাই। শোন তাকাও না বাবি। ই মা চলে গেল, চলে গেল বাবিটা চলে গেল। শুবা ওখানে, শও শও, শুয়ে পড়ো শুয়ে পড়ো, হ্যাঁ শুয়ে পড়ো শুয়ে পড়ো।
তো রাত্রি হয়ে গেছে, সবারই ঘুম পেয়েছে, ওদেরও ঘুম পেয়েছে। দেখো ওরাও সবাই ঘুমিয়ে পড়েছে। এই দেখো এই যে বড় বাবিটা, ওরা ওকে তো দেখোই, ও প্রতিদিন ফ্রিজের উপরে উঠে ঘুমায়। আর এই দেখো কৃষ্ণা কি যেন দেখাচ্ছিল মাকে মোবাইলে। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে আবার আগামীকাল। গুড নাইট সবাইকে।